হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবসাল ডিজিটাল মার্কেটিং এজেন্সির পক্ষ থেকে আমি সুলাইমান আবারও আপনাদের সামনে চলে এলাম আরেকটি নতুন ভিডিওর সাথে। আমাদের আজকের টপিক ইনফ্লুয়েন্সার মার্কেটিং। আসলে আপনি যখন একটা ব্র্যান্ড শুরু করেন, একটা ব্যবসা শুরু করেন, অবশ্যই সাস্টেনেবল রাখাটা এবং লয়াল কাস্টমারের যে বিষয়টা আছে সেটা আপনার অবশ্যই গুরুত্ব দিতে হবে। আপনি ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট, গুগল অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আপনার কন্টিনিউয়াসলি প্রোডাক্ট সেল করলেও আপনার যে অথেন্টিকেশন আছে বা আপনার বিজনেসের উপর যে মানুষ বিশ্বাস করে আপনার প্রোডাক্টটি ক্রয় করবে, এটার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে ইনফ্লুয়েন্সার। সাপোজ কোনো ইনফ্লুয়েন্সারের 10,000 বা 10 লক্ষ ফলোয়ার আছে, অবশ্যই ওই 10 লক্ষ ফলোয়ার তার অথেন্টিক অডিয়েন্স এবং তাকে বিশ্বাস করে, তাকে ভরসা করে। সে যদি একটা ব্র্যান্ড বা একটা পণ্য প্রমোট করে, অবশ্যই তার যে অডিয়েন্সরা আছে সেটা স্বাভাবিকভাবে নিবে এবং তার উপর বিশ্বাস করে ওই পণ্যটি ক্রয় করবে। সো এর ক্ষেত্রে হবে কি, আপনার যে পণ্যটা আছে, আপনার যে বিজনেসটা আছে, আপনার ব্র্যান্ডের উপর ওই অডিয়েন্সদের একটা আলাদা বিশ্বস্ততা জন্মাবে এবং তারা আপনার পণ্যটি ক্রয় করবে। তাই অবশ্যই গুগল অ্যাডভার্টাইজমেন্ট, ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট এর সাথে সাথে আপনার ইনফ্লুয়েন্সার মার্কেটিংও খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখব বর্তমানে ইনফ্লুয়েন্সারদের গ্র্যাপে অনেক অডিয়েন্স আছে এবং অসংখ্য অডিয়েন্স তাদেরকে ফলো করছে, তারা দেখবেন নতুন নতুন ট্রেন্ড তারাই মার্কেটে আনছে। সো অবশ্যই ওই অডিয়েন্সদের যদি ক্যাপচার করতে হয় এবং অথেন্টিক লয়ালিটি বিশ্বস্ত অডিয়েন্স যদি আপনারা পেতে চান, অবশ্যই ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের বিকল্প নয়। তাই আপনার বিজনেসে ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের অ্যাপ্লাই করুন এবং দেখবেন যে আপনার সেলও বৃদ্ধি পাবে এবং আপনার বিজনেসকে সাস্টেনেবল করতে সুন্দরভাবে ইনফ্লুয়েন্সার খুঁজতে হবে এবং পারফেক্ট ইনফ্লুয়েন্সার খুঁজে বের করে আপনার প্রোডাক্ট এবং আপনার নিশ অনুযায়ী কাজ করে যেতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।